সো গাইজ, হঠাৎ করে প্ল্যান করলাম জামাই ষষ্ঠীর বাজার করতে হবে, মানে শপিং করতে হবে, তো তার জন্য চলে এসেছি দেখো একটা মলে। তো মল ঠিক নয়, একটা সুন্দর একটা দোকান দেখে ঢুকে পড়েছি। তো এই দোকান থেকে অ্যাকচুয়ালি নেওয়া হয়নি, প্রচুর রেট ছিল তার জন্য। তো পরে এই লাস্টে এই দোকান থেকে কটা জিনিস নিয়েছি, খুব ভালো লেগেছে। ড্রেসগুলো খুবই সুন্দর, রেঞ্জও ভালোর মধ্যেই ছিল, কমের মধ্যেই ছিল। তো দেখো আমি এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল আমার। আর হচ্ছে আমার মা আমাকে নিতে দিচ্ছিল না, বলছিল না নিতে হবে না, ভাল লাগবে না। তারপরে কিন্তু আমি এটা জোর করে নিয়েছি, নিয়ে এসে বাড়িতে এসে ড্রেসটা ট্রাই করলাম আর কি, খুবই সুন্দর হয়েছিল ড্রেসটা, আমার খুব ভালো লেগেছে। আমি কটা ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিও। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। তো এই দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সত্যি বলছি, যেগুলো নতুন নতুন বেরিয়েছে না সেগুলোই উঠে মানে এখানে রেখেছে আর কি। খুব ভালো লেগেছে আমার ড্রেসগুলো। আর এই টপটা আমার খুব কেনার ইচ্ছে ছিল, সেটা আর কেনা হলো না, প্রচুর দাম ছিল। এই টপটার দাম ছিল 350 টাকা। ফাইনালি এটা নিলাম।
একটু আগে করো। হ্যাঁ, হয়েছে।
তো শপিং আমার কমপ্লিট, এখন আমার ছেলে বাকি আছে। আর কত কিছু কিনলাম এই দোকান থেকে, কিন্তু দাম কমায় না। এই দেখো এই কাকুটা। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এই দোকানে, যদি কেউ আসতে চাও তো আসতে পারো। বিধান মার্কেট এটা, সরি এটা সিলসিলা মার্কেট না। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। আমি এখান থেকে বেশি নেই না, ছেলেদের না। শপিং করে চলে এসেছি অনেকক্ষণ আগে, শরীরটা ভালো লাগছিল না, রেস্ট করছিলাম। আর এই যে একটা বল কিনেছে, ফুটবল হয়তো, তো নিয়ে এবারে আমার মাথা আর দেখানো হয়নি, হয়তো ছাতা নিয়েছি। তো এখন ভাত খাবো, 8:30 8:45 বাজে। রান্না সিদ্ধ ভাত, আর এই যে এটাও কিনেছিলাম, হয়ে গেছে আমাদের সিদ্ধ ভাত, আলু সিদ্ধ। খাওয়া দাওয়া করে তারপরে আসছি। ये मेरा मम्मी জামা কাপড় ধো रहा है। ভালো লাগছে না। এই ক্লিপটাও নিয়েছি। অনেকদিন পরে এই নাইটিটা পরলাম।
এই হাফ প্যান্টটাই কিনেছি। বলো তো আমি কি গান করলাম? জানি পারবে না কেউ। চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আজকে আমি এসেছি ঘুরতে এ বাড়িতে, তো দেখতেই পাচ্ছ ঘুরতে এসেছি। ঘুরতে নয়, কাজ করতে এসেছিলাম বুঝলে তো। আমরা মা মেয়ে মিলে পুরো বাড়িটাকে ওয়াশ করে নিয়েছি, ক্লিন করে তারপরে গেছিলাম মার্কেটে মার্কেটিং করতে। চলো বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? Bye, tata.